আসসালামু আলাইকুম। আজকে আমরা জানবো মাটির পিএইচ কি, এটা কেন গুরুত্বপূর্ণ। তো আমরা যারা ছাদ বাগান বা নতুন কৃষিতে আসতে চাচ্ছি তাদের জন্য ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ ইনশাল্লাহ। তো সো চলুন শুরু করা যাক। মাটি পুষ্টিগুণে ভরপুর রাখে। মাটির পিএইচ নিয়ন্ত্রণ থাকা মানে মাটির পুষ্টিগুণটা গাছে গ্রহণ করতে পারে। মাটির পিএইচ কেমন থাকে, কত পর্যন্ত থাকে? মাটির পিএইচ সাধারণত জিরো থেকে চোদ্দ পর্যন্ত মাটির পিএইচ থাকে। তো এর ভিতরে মাটির পিএইচ কতটুকু পরিমাণ থাকলে স্বাভাবিক থাকে? সিক্স পয়েন্ট ফাইভ থেকে সেভেন পয়েন্ট ফাইভ পর্যন্ত মাটির পিএইচ নিয়ন্ত্রণে থাকে, মানে মাটিটা স্বাভাবিক থাকে। যার ফলে দেখা যায় কি যে যে কোনো ফসলের মানে যে কোনো ক্রপসের পুষ্টিগুণটা ভরপুর খাইতে পারে বা গ্রহণ করতে পারে, যার ফলে ফলনটা বৃদ্ধি হয়। তো এখানে আসতে পারেন যে মাটির পিএইচ যদি সাতের নিচে চলে যায়, সাত পয়েন্ট পাঁচের উপরে চলে যায়, তাহলে কি সমস্যা হতে পারে? এখানে আসতে পারেন সাতের নিচে যেটা আসে সেটারে বলা হয় অম্লীয়, সেটাকে বলা হয় অম্লীয়। আর সাতের উপরে যদি চলে যায় বা সাত পয়েন্ট পাঁচের উপরে যদি চলে যায় সেটা হয় ক্ষারীয়। তো এই মাটির পিএইচ নিয়ন্ত্রণ রাখার জন্য তাহলে আমাদের করণীয়টা কি থাকবে? সাতের নিচে যদি আসে সেক্ষেত্রে আপনাদের ডলোমাইন চুন ব্যবহার করে মাটিটা শোধন করে নিতে হবে। তাহলে দেখা যাচ্ছে কি যে মাটির মাটির পিএইচটা নিয়ন্ত্রণ থাকবে ইনশাল্লাহ। আর যদি মনে হয় যে আমাদের মাটির পিএইচটা মানে বৃদ্ধি হয়ে গিয়েছে বা সাত পয়েন্ট পাঁচের উপরে চলে গিয়েছে, সেক্ষেত্রে আপনারা গন্ধক সালফার ব্যবহার করতে পারেন। গন্ধক সালফার ব্যবহার করে মাটির পিএইচটা নিয়ন্ত্রণে রাখতে পারেন ইনশাল্লাহ। তো মাটির পিএইচ নিয়ন্ত্রণ রাখার জন্য আরেকটা উপায় আছে, সেটা হচ্ছে জৈব সার। জৈব সারের পরিমাণটা একটু বেশি দিতে হবে আর রাসায়নিক সারের ব্যবহারটা একটু কমাতে হবে। কারণ রাসায়নিক সার অতিরিক্ত পরিমাণ যদি ব্যবহার করা হয় সেক্ষেত্রে মাটির পিএইচ নিয়ন্ত্রণটা হারিয়ে যায়, তখন আর নিজের কন্ট্রোলে থাকে না, কন্ট্রোলের বাইরে চলে যায়, যার ফলে দেখা যায় কি যে ফসলের বিভিন্ন সমস্যা দেখা দিতে পারে। তো এর জন্য জৈব সারের পরিমাণটা সর্বোচ্চ দিতে হবে, বা যে প্রাকৃতিকভাবে যে উপকরণগুলো আছে, প্রাকৃতিকভাবে যে উপকরণগুলো আছে সেগুলো ব্যবহার করতে পারেন। মাটিটা পরীক্ষা করব কিভাবে বা কোথা থেকে করব? তো মাটিটা পরীক্ষা করার কিছু প্রসেস দিয়ে দেবেন ইনশাল্লাহ। তো সর্বপ্রথম একটা জায়গাতে মাটি খনন করবেন। খনন করার পরে ছয় থেকে আট ইঞ্চি গভীরে যাবেন। ছয় থেকে আট ইঞ্চি গভীরে যাওয়ার পরে নিচ থেকে কিছু মাটির কণা সংগ্রহ করবেন। তো কিছু মাটির কণা সংগ্রহ করার পরে একটু শুকায় নেবেন, রোদ্রে দিয়ে একটু শুকায় শুকানোর পরে ডিজিটাল যে মেশিন আছে, পিএইচ মাপার ডিজিটাল মেশিন দিয়ে মাটিটা পরীক্ষা করে নেবেন।
তো ফলাফল অনুযায়ী মাটিটা নির্মাণ করবেন। তো এখানে আসতে পারেন যে মাটির পিএইচ পরীক্ষা করার জন্য আমাদের যদি কোনো ডিজিটাল মেশিন নাই, তাহলে সেক্ষেত্রে কি করতে পারে, আপনার নিকটস্থ কোনো কৃষি অফিস থাকে সেখানে আপনি যোগাযোগ করে মাটিটা পরীক্ষা করে নিতে পারেন এবং ফলাফলটা দেখে আপনি মাটিটা আবার শোধন করতে পারেন। দেখা যাচ্ছে মাটিটা যদি সাতের উপরে চলে যায় বা সেভেন পয়েন্ট ফাইভের উপরে চলে যায়, সেক্ষেত্রে আপনারা কি করতে পারেন, সেক্ষেত্রে আপনারা গন্ধক সালফার ব্যবহার করে মাটিটা নিয়ন্ত্রণ নিয়ে আসতে পারেন।
মাটির পিএইচ কমে গিয়েছে বা সাথে নিচে চলে,
সেক্ষেত্রে আপনারা ডলসনটা ব্যবহার করতে পারেন।
আপনি জিঙ্ক, ম্যাগনেসিয়াম সালফার অথবা জিপসাম এ ধরনের কিছু সার প্রয়োগ করেও আপনি হচ্ছে মাটির পিএইচটা নিয়ন্ত্রণ রাখতে পারেন।
তো আমার স্মার্ট কৃষি ভাইরা, মাটির পিএইচ নিয়ন্ত্রণে রাখতে পারলে ফসলের স্বাস্থ্যগত মান ভালো থাকে, ফলন বৃদ্ধি পায় এবং এর ফলে দেখা যাচ্ছে যে যে আপনার যেখানে এক কেজি ফলন পাইতেন সেখানে দুই কেজি ফলন বৃদ্ধি পাচ্ছেন। দেখা যাচ্ছে যে গাছটাতে রোগবালাই আক্রমণ সর্বোচ্চ বেশি ছিল সেই গাছে রোগবালাই নিয়ন্ত্রণে থাকবে। তো দর্শক, আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক ও শেয়ার করতে ভুলবেন না, আর আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।